হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি গালে আবির টাবির মেখে নিয়ে বসছি। তো এটা হলো হোলির পরদিন। তো আজকের ব্লগটা কিন্তু দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে আর বকবক না করে একদম রেডি হয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো, তো দেখো রেডি হয়ে পড়লাম। আর রেডি বলতে কি সেই রকম কোনো রেডি হয়নি, জাস্ট ওখানে গেলেই তো শুধু আবির মাখানো হবে না, পুরো চুল টুল আবিরে পুরো ভর্তি হয়ে যাবে। তো দেখো আমি জাস্ট টুকটাকভাবে রেডি হয়েছি। তো একটা জিন্স আর গেঞ্জি পরে নিয়েছি। তো দেখো এখানে আমি একটু ক্যামেরাটা ধরে দেখছি কীরকম লাগছে না লাগছে। তো দেখো ফ্রেন্ডদের কল করেছি, ওরা আসছে। তো চলো ওখানে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতেই থাকো। তো কি হচ্ছে না হচ্ছে পুরোটাই জানতে পারবে দেখলে। তো চলো আমি তো রেডি হয়ে গেছি একদম, তো রেডি হয়ে ওখানে যাচ্ছি। তো তোমরাও চলো আমার সঙ্গে। তো দেখতে পাচ্ছ এখানে, আর এখানে ভাই ক্যামেরা ধরছিল। তো আমি বলছিলাম যে ফোনটা দে, ফোনটা কিছুতেই দেবে না। তো চলো এখানে দিদিভাইও চলে এসছে। তো আমরা যাচ্ছি আর ফ্রেন্ডরা ওখানে আসছে, তো ওদের সঙ্গে গিয়েই দেখা করে নেব ওখানে। তো চলো, আর ওই দেখতে পাচ্ছ ওইখানেই বক্সটা দাঁড়িয়েছে। তো চলো ওইখানে যাই। তো দেখো বলতে বলতে বান্ধবীও চলে এসছে, ও হাই করে দিল তোমাদের সবাইকে। তো চলো ওখানে যাই। ওকে বললাম একটু ফোনটা ধর তো, তো ও ধরলো। তো দেখো আমরা ওখানে যাচ্ছি, তো ওখানে গিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো, আর সবাইদের এখানে সব ফ্রেন্ডদের আবির টাবির মাখানো হবে। তো চলো ওদেরকে আবির টাবির দিয়ে দেই, তোমরা পুরোটা দেখো কি করলাম না করলাম। তো দেখো এখানে আমি আবিরটা নিলাম পলি থেকে, দিদিভাইয়ের কাছ থেকে। তো ফ্রেন্ডদের বান্ধবীদের সবাইকে আবির দিচ্ছি। তো দেখতে থাকো। এখানে আবার এদেরকে নিয়ে যাচ্ছি আবির দেওয়ার জন্যে। তো দেখো সবাই পোজ দিয়ে দিচ্ছে। আবার হ্যাঁ, আরও একটা হাসির সিন আছে। তো দেখো লাস্টে সবাই কীরকম হাই করবে দেখতে। তো আমি ভয়েসটা মানে আসল ভয়েসটা দিতেই পারিনি, কারণ ওখানে তো মাইক বাজছিলো, তো তাই। তো দেখো এখানে সবাই লাস্টবার হাই করছে, মানে ফার্স্টে হাই করতে হয়। তো দেখো আমার এটা দেখে খুব হাসি পেয়েছিল। তো দেখো আমার আরেকটা বান্ধবীকে, তাকেও আবির দিয়ে দিলাম। তো সবাই পোস্ট টোস্ট দিয়ে ফটো তোলা হয়ে গেল। তো এখানে আমরা ওয়েট করছি কখন যাবে, ওদের সঙ্গে যাব। তো দেখো ওখানে দাঁড়িয়ে আছে বক্স, এখনও যায়নি। তো দেখতে পারছো নিশ্চয়ই অনেক লোকজন, অনেক লোকজন এখানে সবাই যাচ্ছে ওখানে, আর আমরাও যাচ্ছি। তো আজকে তো ব্লগটা না যদি কেউ দেখো তাহলে তো মিসই করবে। তো দেখো।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे।